আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা আমাদের চাপাইন। তো চাপাইনের সবচেয়ে ব্যস্ততম রাস্তা, আর এই রাস্তার মাঝখানেই আমার প্রিয় বন্ধু, এই যে ছোটবেলার বন্ধু তপুর হোটেল ওয়াহাব কিচেন। তো হোটেলটা আপনার হচ্ছে কি আজকে একটু আপনাদের কাছে শেয়ার করবো হোটেলের কার্যক্রম, কি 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 হয়, কি পাওয়া যায়। এটা লোকেশন হচ্ছে আপনার চাপাইন। তো ভাই কি বানাইতেছেন আপনি?
নান রুটি আর চাপ বানা।
এই যে ভাই কিন্তু নান রুটি আর চাপ বানাইতেছে। এই যে এটা হচ্ছে নান রুটির খামির বানাই এখানে রাইখা দিছে, দেখেন কত বড় বড় খামির। আর এই যে আপনার এটা হচ্ছে নান রুটির যে চুল্লিটা বলে, ওই যে এখানে চাপ বানাইতেছে। তো আমরা একটু ভিতরের দিকে যাই, দেখি তপু কি বলে। এই যে এখানে আছে আপনার সুন্দর সুন্দর মোগলাই রেডি করে রাখছে, পুরি আছে, তারপর আপনার পেঁয়াজি, সিঙ্গারা। তো এই যে এটা কিন্তু মেন বাবুর্চি। তো ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই কিন্তু মেন বাবুর্চি, ভাইয়ের এই সকালবেলা পরোটা টরোটা সব কিছু বানায়। তো ভাই আপনার কাজ করে কেমন লাগতেছে এখানে?
এই তো খুব ভালো লাগতেছে,
তো নতুন হোটেল হিসাবে মালিকের ব্যবহার কেমন?
অনেক ভালো।
তো আলহামদুলিল্লাহ আমার তপু ভাই কিন্তু অনেক ভালো ব্যবহার করে সব দিকটা, মানে মানে আপনার লোক হিসাবে কি বলবো, মানে সুখে দুঃখে সব ধরনের সাহায্য সহযোগিতা লাগলে করে।
তবু এসব লোক ভালো, অনেক ভালো।
তো এই যে আমরা চলে আসছি তপুর কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ব্যস্ত।
ব্যস্তর মধ্যে একটু সময় দিতে হবে ভাই, আমরা তো ব্যস্তর মধ্যে তো ভাই ভিডিওটা হুট করে করার কারণ কি, আমরা যখন হুট করে দেখাবো এখানে কিন্তু কাস্টমার আছে।
এই হুট করে আপনি করছে।
তো ভাই হুট করে ভিডিও করার কারণ হইছে গিয়া যে দোকান কি চলে না না চলে, নতুন অবস্থায় তুমি আলহামদুলিল্লাহ একটা বিজনেস শুরু করছো, তো মানে তোমার অনুভূতি মানে কি, মানে কি ধরনের সিচুয়েশন ফেস করতেছে?
ও ভাই আলহামদুলিল্লাহ, দোয়া করেন বিজনেস তো শুরু কর। এটা একজনে নিছিল, ও তো একটু ডাউন ফেলাই দিছে, তো এখন মনে করো আবার নতুন করে উঠান লাগতেছে।
তো ভাই কিন্তু নতুন হোটেল নিছে, তো তার অভিজ্ঞতাও কিন্তু নতুন।
মানসম্মত খাবার ইনশাল্লাহ।
তো এখানে খাবারের কোয়ালিটি অনেক ভালো। এই যে সামনে আঙ্কেল আছে, আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই যে আঙ্কেল অনেক পরিশ্রম করে সকাল থেকে, আমি মাঝে মধ্যে এসে দেখি। তো আপনাদেরকে একটু খাবারের এই যে লাঞ্চের আর ডিনারের যে আইটেমগুলো দেখাই। তো এই যে দেখেন একদম কত সুন্দরভাবে, এটা হচ্ছে আপনার লটবটে, এটা এটা কোয়ালিটিটা অনেক ভালো, আমি খাইয়ে দেখছিলাম।
লটপটি,
তারপর আপনার হয়েছে গিয়া মহল্লার হোটেল হিসাবে বেস্ট, মানে একটা আপনার রাস্তার সাথে যে হোটেলগুলো আছে ওইগুলোর থেকে মহল্লায় এত সুন্দরভাবে ডেকোরেশন, ভাত টাত আছে সব কিছু। তো এই যে এই যে আপনার গুঁড়া মাছের চচ্চড়ি আছে, আলু ভর্তা আছে।
গুঁড়া মাছের চচ্চড়ি, আলু ভর্তা, সবজি।
এখানের পরিবেশ খুবই ভালো, যারা সাভারের মধ্যে আছেন তো তারা এখানে আসবেন, একদিন আইসা খাইয়া যাবেন, এখানে নাস্তা করতে আসতে পারেন। আর এই যে দেখাই মানুষ, এগুলা কিন্তু ওই যে খাওয়া শেষ। তো মানুষ কিন্তু আলহামদুলিল্লাহ নতুন হিসেবে ভালোই আসতেছে, খাবারের মানও ভালো, তো আপনারাও আসবেন।